প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিকের যারা নবম ও দশম শ্রেণীতে তোমাদের ভিডিওটিকে অধ্যয়ন করছে মূলত তাদের জন্যই। তোমরা চাইলে দেখতে পারো সবাই মিলে। এই ভিডিওটিতে আমি যেটি আলোচনা করতে চলেছি সেটি হলো নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার 16 এর 16.4 অনুশীলনীর পূর্বের যে সূত্র এবং কিছু উদাহরণ রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা। যদি তোমরা এগুলো বুঝে থাকো তাহলে এই অনুরূপ সমস্যাগুলো তোমরা অনুশীলনীতে যেগুলো রয়েছে সেগুলো সমাধান করতে পারবে বলে আশা রাখি। চলো আমরা কথা বাড়িয়ে ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে প্রথমেই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বেলন, এখন এই সিলিন্ডার বা বেলন একই কথা। এখন সিলিন্ডার ইংরেজি শব্দ, বেলন বাংলা। এখন এখানে বলছে যে কোনো আয়তক্ষেত্রে যে কোনো বাহুকে অক্ষ ধরে আয়তক্ষেত্রটিকে ওই বাহুর চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু সৃষ্টি হয় তাকে সমবৃত্তভূমিক বেলন বা সিলিন্ডার বলা হয়। হচ্ছে কোনো আয়তক্ষেত্রে যে কোনো বাহুকে অক্ষ ধরে কোনো একটা আয়তক্ষেত্র, আমরা যদি এখন এই যে মনে করো একটা আয়তক্ষেত্র, এখন এই বাহুটাকে আমি কি ধরছি, একে আমরা অক্ষ ধরবো, ঠিক আছে। একে আমরা কি ধরছি, অক্ষ ধরে যদি আমরা চারি সাইড দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, ঠিক আছে, যদি আমরা ঘুরিয়ে নিয়ে আসি, আর এক প্রান্ত অক্ষ ধরলাম, আরেক প্রান্ত কি ঘুরিয়ে নিয়ে আসলাম, তাহলে ঘুরে নিয়ে আসলে আমাদের চতুর্দিক ঘোরালে যে ঘনবস্তুটি তৈরি হবে তাকে আমরা সমবৃত্তভূমিক বেলন বা সিলিন্ডার বলতে পারি। সমবৃত্তভূমিক বেলনের দুই প্রান্তকে বৃত্তাকার তল, দুই প্রান্তকে এই যে অংশটা রয়েছে এখান থেকে এই যে অংশটা রয়েছে একটা, আবার এখান থেকে এই যে অংশটা রয়েছে এই যে অংশটা, এটা দুটো বৃত্তাকার তল এবং বক্রপৃষ্ঠকে বক্রপৃষ্ঠ, বক্রতলকে বক্রপৃষ্ঠ, এই যে বাঁকা যেটা রয়েছে, এই বাঁকা যেটা রয়েছে অর্থাৎ এই যে বাঁকা দাগ, অর্থাৎ এভরি যে বাঁকা দাগ যেটা রয়েছে সব জায়গা দিকে গোলাকার চারি সাইড দিয়ে তোমরা যদি একটি পাইপ কল্পনা করো, পাইপ, তাহলে পাইপের যে চারি সাইড দিয়ে থাকে, ঠিক আছে, সেটাই কিন্তু, বা তোমার হাতে যে কলমটি রয়েছে কলমটিও কিন্তু এটা হতে পারে, যে কলমের চারি সাইড দিয়ে যেটা রয়েছে এটা কিন্তু একটা বক্রপৃষ্ঠ, ঠিক আছে। এই বক্রতলকে বক্রপৃষ্ঠ, সমগ্র তলকে পৃষ্ঠতল বলা হয় এবং এর সমগ্র যে তলটা রয়েছে সমগ্র তলকে কি বলা হবে, পৃষ্ঠতল বলা হয়। এখন আয়তক্ষেত্রের অক্ষের সমান্তরাল ঘূর্ণায়মান বাহুটিকে বেলনের সিরিযোগ বা উৎপাদক রেখা বলা হয়। আয়তক্ষেত্রের অক্ষের সমান্তরাল ঘূর্ণায়মান, আয়তক্ষেত্রের অক্ষের সমান্তরাল ঘূর্ণায়মান বাহুটিকে, এই যে আয়তক্ষেত্রটা এর অক্ষর ঘূর্ণায়মান যে বাহুটা রয়েছে এই বাহুটা, ঠিক আছে, এই যে বাহুটা রয়েছে এই বাহুটাকে কি বলা হবে, সিরিযোগ বা উৎপাদক রেখা। সিরিযোগ মানে তৈরি করছে এই রেখাটি, কিন্তু অন্য যে চারি সাইড দিয়ে ঘুরে নিয়ে আসছে তো এইটাকেই, এই জন্য এটাকে বলা হচ্ছে সিরিযোগ বা সৃষ্টিশীল রেখা বা এখানে উৎপাদক রেখা বলা হচ্ছে, ঠিক আছে। এখন আমরা এর কিছু অংশ অংশ করে ভাগ করার চেষ্টা করি। এখন দেখো এই অপরের অংশটা এর একটা ক্ষেত্রফল আমরা জানি, এটা দেখতে তো বৃত্ত, তাহলে অবশ্যই এটা বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কয়ার, ঠিক আছে। কিন্তু দেখো এই সিলিন্ডার কিন্তু দুটি অংশ রয়েছে, এই নিচে একটা অংশ, এই নিচে একটা, অপরে একটা অংশ, তাহলে দুটি বৃত্ত অংশ রয়েছে, বৃত্তাকার ক্ষেত্র রয়েছে। আবার মাঝখানের এই যে অংশটা রয়েছে এটাকে যদি আমরা গোলাকার অংশ বাদ দিই, তাহলে এই প্রান্ত থেকে এই প্রান্ত বরাবর যেটা রয়েছে এটা কিন্তু কি হয়, এটা একটা আয়তকার অংশ হয়। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, কিন্তু আবার এই তো আয়তকের দৈর্ঘ্য প্রস্থ দেবো না, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া যাবে না, কারণ এটা রয়েছে দেখো এর একটা উচ্চতাও রয়েছে কিন্তু একটা, ঠিক আছে। তাহলে 2 পাই আর এইচ এইটা দিতে হবে এর ক্ষেত্রফলের সূত্র। এই মাঝখানে যে বক্রপৃষ্ঠ রয়েছে সে বক্রপৃষ্ঠকে আমরা যদি টেনে একটু চ্যাপ্টা করে নিই বা লম্বা মানে পরিধি বের করে নিয়ে হিসাব করি, তখন কিন্তু আমাদের এর দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা তিনটে পেয়ে যায়, ঠিক আছে। এই জন্য আমাদের এর দিতে হবে কি 2 পাই আর দেবো এবং উচ্চতা দেবো। এর ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমরা এটি দিব। তাহলে আমরা কি কি পাচ্ছি এখানে? সমবৃত্ত ভূমি বেলন যার ভূমির দৈর্ঘ্য আর ব্যাসার্ধ আর ভূমির দৈর্ঘ্য ভূমির ব্যাসার্ধ আর উচ্চতা এইচ, ভূমির ক্ষেত্রফল পাই আর স্কয়ার, এটা আমরা জানি। বৃত্তের ক্ষেত্রফল আর ভূমির ক্ষেত্রফল একই। বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল ভূমির পরিধি আর উচ্চতা, ভূমির যে পরিধিটা ছিল ভূমির পরিধি আর উচ্চতা, অর্থাৎ আমাদের এই চারি সাইড দিয়ে যেটা রয়েছে, অর্থাৎ ভূমি, অর্থাৎ এইখান থেকে আমরা যদি মাপি, ঠিক আছে, এইখান থেকে এই যেটা রয়েছে এটা বলা যায়। তাহলে ভূমির পরিধি এটা, আর উচ্চতা বলতে হাইট এটা এইচ, ঠিক আছে। তাহলে ভূমির পরিধি ইন্টু উচ্চতা, ভূমির পরিধি ইন্টু উচ্চতা, অর্থাৎ এই যে এটা রয়েছে এইটা, এটা একটা কিন্তু ভূমি, এই যে ভূমির পরিধি, এটা কিন্তু চারি সাইড দিয়ে কিন্তু এটাই হবে চারি সাইড দিয়ে। তাহলে এটা হচ্ছে ভূমির পরিধি আর উচ্চতা হচ্ছে এইচ, এখানে 2 পাই আর এইচ হয়েছে। আর সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বা সমগ্র তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল, তাহলে আমরা এটা কয়টা তল পাচ্ছি? এখানে একটা পাচ্ছি, এখানে ওপরের একটা পাচ্ছি, এখানে নিচে একটা পাচ্ছি। তাহলে পাই আর স্কয়ার উপরেরটা ধরে নাও, মাঝখানে 2 পাই আর এইচ পাচ্ছি, পরে আবার পাই আর স্কয়ার পাচ্ছি। তাহলে আমরা এই যদি হিসাব করি 2 পাই আর এইচ আর 2 পাই, এখান থেকে আমরা দুটো এখানে কি তৈরি হয় দেখো, 2 pi r square plus 2 pi r h, এটাকে যদি আমরা কমন নিয়ে নিই তাহলে 2 পাই আর কিন্তু সব জায়গাটিতে আছে। তাহলে 2 পাই আর যদি কমন হয়, এখানে একটা দুটো আর ছিল, আমরা একটা নিলে আরেকটা থাকে, আর এখানে কিছু থাকে না, একটা এইচ থাকে, 2 পাই আর আর প্লাস এইচ এটা থেকে যায়। আয়তন ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা পাই আর স্কয়ার এইচ, ভূমির ক্ষেত্রফল যা থাকবে সেটার সঙ্গে আমরা উচ্চতা গুণ করে দিব, দিলে আমরা এই মানটি পেয়ে যাব, ঠিক আছে। এখন আমরা চলে যাচ্ছি একটি এরই আলোকে একটা উদাহরণ আলোচনাতে। এখানে উদাহরণ 30-এ বলছে একটি সমবৃত্তভূমিক বেলনের উচ্চতা 10 সেন্টিমিটার, ভূমির ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে এর আয়তন এবং সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। মনে করি সমবৃত্তভূমিক বেলনের উচ্চতা এইচ ইকাল 10, বেলনের উচ্চতা হাইয়ের এইচ, এইচ I G H, এই এইচটাই এইচ নামে আখ্যায়িত করা হচ্ছে। এইচ বলতে 10 সেন্টিমিটার যেহেতু এখানে বলা হচ্ছে। ভূমির ব্যাসার্ধ 7, ভূমির ব্যাসার্ধকে আমরা আর দিয়ে প্রকাশ করি, এই কারণে এই ব্যাসার্ধ আর। এই তাহলে এর আয়তন এখানে বলছে আয়তন এবং সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে আয়তনের সূত্র pi r square h, pi r square h, এই যে 4 নম্বর যে সূত্রটি রয়েছে। তাহলে এই যে আয়তন পাই আর স্কয়ার এইচ, আমরা এইটিতে মান বসিয়ে দিব। পায়ের মান 3.1416, আর এর মান 7, এই এইচ এর মান 10, ঠিক আছে। এইটা তাহলে এই যে কত ঘন সেন্টিমিটার প্রায়, এটা যদি আমরা ক্যালকুলেশন করি ক্যালকুলেটর দিয়ে, তাহলে আমরা এই মানটি পেয়ে যাচ্ছি।
এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী অপশনে। এখানে বলছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। এখানে আরও চেয়েছিল যে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। সমগ্র পৃষ্ঠ বলতে আমাদের যে ওপরে যে বৃত্ত অংশ দুই প্রান্তে ছিল এবং মাঝখানের যে অংশটা ছিল সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করবো। 2 pi r into r plus h, এই সূত্রটি আমরা প্রয়োগ করবো। 2 দিলাম, এই পায়ের মান এইটা, আর এর মান 7, আর প্লাস এইচ, এইচ এর মান আবার আর, এটা হচ্ছে এইচ এর মান। এগুলো 10 আর 7 17, তার সঙ্গে যদি আমরা এগুলো গুণ করে দিই তাহলে আমরা এই মানটা পাই, যেটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করে মানটি বের করব। এখন আমরা চলে যাচ্ছি যেটা উদাহরণ 31 নম্বরে। 31-এ বলছে যে ঢাকনাসহ একটি বাক্সের বাইরের মাপ যথাক্রমে 10 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার 7 সেন্টিমিটার। বাক্সটির ভেতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 262 বর্গ সেন্টিমিটার এবং বাক্সের পুরুত্ব সমান। বাক্সটির আয়তন নির্ণয় করো। তাহলে ঢাকনাসহ বাক্সের বাইরের মাপ বলছে, বাক্সটির বাইরের মাপ 10, 9 ও 7 সেন্টিমিটার। এখানে যেটা দেওয়া হচ্ছে আমরা আবার লিখে নিলাম। এখানে বাক্সটির বাইরের আয়তন আমরা জানি ঢাকনা বাক্সের বাইরের মাপ, তাই না? তাহলে একটু বাক্স কিন্তু এর দৈর্ঘ্য থেকে প্রস্থ থেকে উচ্চতা থাকে, এটা একটা ঘনবস্তুর সঙ্গে আমরা তুলনা করতে পারি। তাহলে ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটে যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা এই মানটা পেয়ে যাচ্ছি। বাক্সটির বাইরের আয়তন এই যে 10 গুণ 9 গুণ 7 630 ঘন সেন্টিমিটার। এখন চলে যাচ্ছি খ নম্বর প্রশ্নটিতে। বাক্সটির দেওয়ালে পুরুত্ব নির্ণয় করো। দেখো বাক্সটির দেওয়ালে পুরুত্ব আমরা জানি না পুরুত্ব কত, তাহলে আমরা পুরুত্ব ধরে নিলাম যে বাক্সটির দেওয়ালে পুরুত্ব আমরা ধরে নিলাম যে ঢাকনা সহ বাইরে বাক্সের বাইরের মাপ যত করে 10, ঢাকনা সহ বাক্সের বাইরে পুরুত্ব এক্স ধরে নিচ্ছি, ঢাকনা বাক্সের বাইরের মাপ 10, 9 ও 7 সেন্টিমিটার। তাহলে বাক্সের ভেতরের মাপ ঢাকনা সহ যদি এটা হয় তাহলে বাইরের এই যে ভেতরের মাপ কিন্তু 10 মাইনাস 2x হবে। 10 মাইনাস কি হবে 2x। কারণ দেখো আমাদের যে বাক্সটি যখন ধরা হচ্ছে এর কিন্তু আমরা জানি যে দুটি দৈর্ঘ্য থাকে, দুটি প্রস্থ থাকে, দুটি উচ্চতা থাকে, তাই না? ঘনবস্তুর সঙ্গে যদি আমরা তুলনা যখন করছি এই কারণেই প্রত্যেকটার সঙ্গে আমরা কিন্তু 2xটা বিয়োগ করে দিব। তাহলে বি সমান 9 মাইনাস 2x হবে, উচ্চতা থেকে এখানে 7 মাইনাস 2x হবে, এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন বাক্সের ভেতরে সমগ্র তলের ক্ষেত্রফল 2 into AB plus BC into CA, BC plus CA, এটা আমরা লিখলাম। প্রশ্ন অনুসারে এই যে সমগ্র তলটা লিখে দিলাম 262, এইটা কোথায় পাচ্ছি 262, এটা দেখো দেওয়া আছে আমাদের সমগ্র এই যে ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল 262 বর্গ সেমি। তাহলে এখানে 262 বর্গ সেমি এটা থাকলো। এখন আমরা এই 2টাকে আমরা পক্ষান্তর করে দিচ্ছি, 262-র নিচে এপাশে যদি নিয়ে যায় তাহলে 262কে যদি 2 দিয়ে ভাগ করে 131 পাই। এখন এই এর মান এইটা, এই যে এর মান এটুকু বসে দিলাম, বির মান এটা বসে দিলাম, বির মান আবার বসে দিলাম এটা, সির মান এটা বসে দিলাম, সির মান এটা, আবার এর মান এটা বসে দিলাম। বসে দেওয়ার পরে আমরা এটাকে গুণ করে দিচ্ছি, এই দুটো যদি গুণ করে দেওয়া হয় আমরা এই তিনটা পাচ্ছি, ঠিক আছে।
যদি আমরা এই তিনটা, এই দুটো যদি গুণ করি তাহলে আমরা এই তিনটা পাচ্ছি, আর যদি আমরা এই দুটো গুণ করি তাহলে এই তিনটা পাচ্ছি, আর এই যে 31 ডান পাশে ছিল এটা এখানে চলে আসলো। আমি এখানে একটি গুণ করে দেখাচ্ছি, মনে করো আমি শেষের অংশ গুণ করছি, যে 7 দশকে কত হয় 70 হয়, এখানে 10 দুগুণি কত হয় -20 হওয়ার কথা। এই -2x যদি এই দুটোকে গুণ করি 7 দুগুণি কত 14, -2x হলো, আর এখানে সরি এখানে আমাদের 7 দশকে 70, 10 দুগুণি 20 এক্স, 20 এটা এক্স, 20 এক্স। আমি আবার লিখছি 70 মাইনাস 20 এক্স হলো এটা, এই 2x যদি গুণ করে 7 দুগুণি কত 14, তাহলে -14 এক্স, -14টা এক্স, আর মাইনাসের মানে হচ্ছে প্লাস হয়, 2 2 4 হয়, 4টে এক্স স্কোয়ার। অর্থাৎ যদি গুণ করে দেওয়া হয়, আর এবার যদি তাহলে আমরা এটা পাচ্ছি। এবার যদি আমরা হিসাব করি 4 এক্স স্কোয়ার বা এই 70 থাকলো, 20টা আর 14টা -34টা হয়, আর এই 4 এক্স স্কোয়ার থাকলো। তাহলে অনুরূপভাবে এই পাশের অংশ হিসাব করা হয়েছে, করে এখানে লিপিবদ্ধ করা হয়েছে। আমরা যদি সবগুলো যদি হিসাব করি তাহলে দেখো এখানে আমাদের সংখ্যা কত আছে, এই 31, 70 আর এই 63, 90 যদি হিসাব করি আমাদের 92 এসে দাঁড়ায়। এখানে এক্স স্কোয়ারগুলো যদি আমরা হিসাব করি 4টে এক্স স্কোয়ার, এখানে 4টে এক্স স্কোয়ার, এখানে 4টে এক্স স্কোয়ার, মোট মিলে 12টা এক্স স্কোয়ার আমরা পাচ্ছি। 138টা এক্স মাইনাস 38 মাইনাস 32 মাইনাস 34 যদি যুক্ত করি তাহলে -104 হয়। এখন এখান থেকে আমরা 4 দিয়ে ভাগ করে দিব, প্রত্যেকটিকে 4 দিয়ে ভাগ করে দিলে আমরা এটি পাবো, এটি পাবো, এটি পাবো, ঠিক আছে। এই রাশি থেকে 4 কমন হয়েছে অথবা রাশিটি সমীকরণটিকে 4 দিয়ে ভাগ করে দেওয়া হয়েছে, ভাগ করে দিলে আমরা এটি পাচ্ছি। এখন আমাদের কাজ যে এখান থেকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, যে 3 23 কত, 3 23 69, সেই 69কে আমরা ভাঙাবো, যেটা এই যে 3 23 69, 30 আর 3 যুক্ত করলে আমরা 26 পাই। 69 কোথা থেকে তৈরি হলো, এই দুই মাথা গুণ করে নিব, 3 আর 23 গুণ করে কত পাবে 6 9, 6 9 যতগুলো উৎপাদক রয়েছে আমরা উৎপাদকগুলো প্রত্যেকটিকে বের করব। বের করে আমরা যে উৎপাদকগুলো দেখব যে মিল পায়, আমাদের আরও উৎপাদক রয়েছে তার ভিতর থেকে এই 3 আর 23 নিলে আমাদের জন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য দেখতে পাচ্ছি 23 আর 3 যুক্ত করলে 26 তৈরি হয়, এই জন্য আমরা এখানে -3টা এক্স লিখলাম আর 23টা এক্স লিখলাম। আমরা কিন্তু এখানে লিখতে পারতাম যে 25টা যোগ একটা, -25টা যোগ একটা, আবার যদি লিখতে পারতাম যে -20টা যোগ 6টা, তাও কিন্তু লিখে যাবে, কিন্তু না, ওগুলো নিলে আমাদের পরবর্তীতে কমন নিতে গেলে অসুবিধা হবে। এই জন্য আমরা কি করবো এখানে যে -3টা -23টা লিখলাম এখানে, তাহলে -3টা এখানে এই 3x, এখান থেকে 3x common হলে এখানে এক্স স্কোয়ার থেকে একটা এক্স থেকে যায়, 3xটা নিলে x minus 1 হয়, এখানে কিছু না থাকলে 1 চলে আসে, এখানে -23 23, -23 যদি কমন হয় এখান থেকে এক্স, আর যদি মাইনাস কমন হচ্ছে তাহলে প্লাসের জায়গাটিতে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে এটা হলো। এবার x minus 1 x minus 1 একবার লিখলাম, এইটা আর এইটা এখানে চলে আসে, তাহলে উভয় অথবা করলে x minus 1 equal 0, 3x minus 30 23 equal এত দাঁড়ায়, তাহলে x equal 1 অথবা x equal এই যে 23/33, এখানে যদি আমরা ভাগ করি তাহলে এই মানটি পেয়ে যাচ্ছি। তাহলে পুরুত্ব 1 অথবা 7.67 মিটার প্রায়, ঠিক আছে।
বাক্সটি পুরুত্ব তার বাইরের তিনটি পরিমাপের কোনোটির চেয়ে বড় হতে পারে না। দেখো আমাদের বাক্সটি যে বাইরে যে তিনটি পরিমাপ ছিল তাতে একটা ছিল কত, আমাদের যদি প্রশ্নটিতে আমরা চলে যাই তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে যে বাক্সের বাইরে মাপ 9, 10, 9 ও 7, ঠিক আছে। তাহলে একটি 7 অপেক্ষা দেখো আমাদের এই পুরুত্ব কিন্তু এখন বেশি হয়ে যাচ্ছে 7.67, অর্থাৎ বাক্সের যেটা রয়েছে তার সাথে পুরুত্ব বেশি, এটা কখনো মেনে নেওয়া যায় না। তাহলে এখানে আমাদের এই 1 গ্রহণযোগ্যতা পাচ্ছে, যেহেতু 1 আমরা দুটি মান পেয়েছি, এটা গ্রহণযোগ্যতা না পেলে আমাদের এটা পাচ্ছে মান, যেহেতু এটি মান আমাদের এটা পুরুত্ব হতে পারে কারণ 7-এর চেয়ে 1 ছোট রয়েছে। মনে করি একবার আমাদের যে প্রশ্নটি রয়েছে সে প্রশ্নটি সমাধান, যে মনে করি এবিসিডি অর্থাৎ গ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। গ নম্বর প্রশ্নটিতে আমাদের ছিল যে বাক্সটি বৃহত্তম দৈর্ঘ্যের সমান বাহু বিশিষ্ট কোনো রম্বসের একটি কর্ণ 16 সেন্টিমিটার হলে রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করো। বৃহত্তম দৈর্ঘ্যের সমান বাহু বিশিষ্ট কোনো রম্বসের একটি কর্ণ, ঠিক আছে। তো মনে করি এবিসিডি রম্বসের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 10, বৃহত্তম বাহুটি ছিল এখানে আমাদের 10, এই জন্য আমরা এবিসিডি রম্বসের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা এখানে 10 ধরে নিলাম। তোমাদের প্রশ্নটি বইটা এটার ভিডিওটি যখন দেখবি বইটি পাশে রাখবে, তাহলে যেন সব আরও অনেকটা সুবিধা হয় তোমাদের জন্য। তাহলে এটা দিয়ে দিলাম। মনে করি আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এটা করলো, এতে এখানে সমকোণ তৈরি হয়েছে, প্রত্যেক জায়গায় সমকোণ রয়েছে, এখানে সমকোণ, চারটি সমকোণ আসবে এখানে। তাহলে ও এ সমান ওসি, ওবি সমান ওডি, ও এ সমান ওসি, ওবি সমান ওডি, কর্ণ সমান দেয়, তাই বলছি এখানে ত্রিভুজ ও এ ও বি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ বি ইকুয়াল 10, সমকোণী ত্রিভুজ এ ও বি, এখন এ ও বি এই যে অংশটা রয়েছে এই অংশটার কথা বলা হচ্ছে এ বি ইকুয়াল 10, এই যে এ থেকে বি, এটা যদি 10, এটা 10 হচ্ছে, এটা 10, রম্বসের চারটি বাহু সমান, চারটি বাহুর মান একই হবে, তাহলে এ বি ইকুয়াল 10। এখন আমরা যদি মান বের করি তাহলে এ বি স্কয়ার, আমরা অতিভুজের মান বের করি এখান থেকে, এটা যদি হয় অতিভুজ, তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব বা এটা ভূমি, যে কোনো একটা ধরলেই হবে। তাহলে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, তাহলে এবি স্কয়ার সমান, আচ্ছা আমরা এবি স্কয়ার সমান আমরা এখানে এবি সমান 10, এওবি সমকোণী ত্রিভুজ যার অতিভুজ এবি ইকুয়াল 10, এখানে এবি স্কয়ার সমান 10 স্কয়ার সমান 100, এই যে এবি স্কয়ার সমান 10 স্কয়ার সমান কত পাচ্ছি, 100 তো পাচ্ছি। এখন আমাদের এখানে মূলত চেয়েছি কি যে বাহুবিশিষ্ট রম্বসটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, রম্বসটির কি করতে বলছে, ক্ষেত্রফল। তাহলে আমরা জানি কর্ণদ্বয়ের গুণফল, তাহলে এ বি স্কয়ার 10 স্কয়ার 100, আমরা এটা এই যে 10 স্কয়ার সমান 100 হলো, আর এই 100কে আবার 36 যোগ 64 লেখা যায় চিত্র অনুযায়ী, এই 100কে কি করতে পারি 36 যোগ 100, এ বির মান আমরা এটা কিন্তু ভাগ করতে পারি, 36 স্কয়ার দিতে পারি, এটা দিতে পারি। তাহলে এটাতে আমরা এই যে 6 স্কয়ার যোগ 8 স্কয়ার, এই 36কে কি লিখতে পারি, 6 স্কয়ার যোগ 8 স্কয়ার লিখতে পারি। তাহলে ও বি স্কয়ার যোগ ও স্কয়ার লিখতে পারি, অর্থাৎ এ বি স্কয়ার সমান ও বি স্কয়ার যোগ ও স্কয়ার, এটা আমরা লিখে দিলাম। অথবা তোমরা যদি এইভাবে না গিয়ে আমরা যদি অতিভুজ স্কয়ার ধরতে পারি যে এ বি স্কয়ার সমান যে ও এ স্কয়ার যোগ ও বি স্কয়ার, এটা দিবে। দেওয়ার পরে এখানে এ বির মান আমাদের 10, 10-এর স্কয়ার, ও এর মান ও এ এর মান আমাদের এটা তো নাই, অর্থাৎ এখানে একটু ক্যালকুলেশন করতে হবে, O A square O B square, ও এর মান যেহেতু আমরা মান বের করবো এই অংশটা আর এই অংশটা, যেহেতু আমাদের এই মানটা আর এই মানটা নাই, তাহলে আমি যেটা বলছিলাম এইভাবে এটা সম্ভব নয়। কাজে এই যুক্তিটা অবলম্বন করবে যে এ বি স্কয়ার সমান 10-এর স্কয়ার, এ বি স্কয়ার 10-এর স্কয়ার, আবার 10-এর স্কয়ারকে আমরা দুই ভাগে ভাগ করে দিতে পারি 136 এটা। তাহলে এ বি স্কয়ার এই যে 6-এর স্কয়ার 8-এর স্কয়ার হয়, এই 6-এর স্কয়ার 8-এর square, O B square O square, এই যে ও বি স্কয়ার আর ও স্কয়ার এটা কিন্তু মিলে যায়। তাহলে আমরা এই যুক্তিটা অবলম্বন করবো, কর্ণ এসি সমান 2 ইন্টু 8, এই যে 2 ইন্টু 8 দিয়ে দিলাম, এর সমান 16 সেন্টিমিটার হবে। অর্থাৎ কেন কর্ণ এসি, কারণ এই যে দৈর্ঘ্যটা রয়েছে একে 2 দিয়ে গুণ করলে সম্পূর্ণটা দৈর্ঘ্য আমরা পেয়ে যাচ্ছি, এই জন্য 2 দিয়ে গুণ করে দিব। কর্ণ বিডি ইকুয়াল 2 ইন্টু 6, এখানে 12 সেন্টিমিটার, যেহেতু এইটুকু 6 হলে তাহলে সম্পূর্ণটার মান পেতে গেলে আমাদের 2 দিয়ে গুণ করতে হবে, এটা ডবল হচ্ছে এটা, এই কারণেই। তাহলে এটি আমাদের এটা হচ্ছে আমরা কর্ণের মান পেয়ে যাচ্ছি। এখন অবশ্যই ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদের গুণফল, তাহলে এসি ইন্টু বিডি, তাহলে এসির মান এইটা, বিডির মান এটা, যদি আমরা গুণ করে দিই তাহলে এই মানটি পেয়ে যাই। আশা করি ভিডিওটি থেকে তোমাদের সামান্যতম ধারণা দিতে পেরেছি বলে আশা করে রাখছি। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে তোমরা সামান্যতম উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকেই ধন্যবাদ।